তো আজকে হচ্ছে ক্লাস টু, আমি কিছু আপনাদেরকে লিখে লিখে বোঝানোর চেষ্টা করি। ক্লাস টু, ওকে। তো সবার প্রথমে হচ্ছে আমরা ভিডিও এডিটিং এর কাজ করছি। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে ভিডিও এডিটিং সফটওয়্যার সম্পর্কে একটু আইডিয়া রাখা, যে এটা ছাড়াও আসলে কতগুলো সফটওয়্যার হয়ে থাকে। তো আপনাদের মতে অনেকেই অনেক সফটওয়্যার নাম জানেন, আমি যদি কিছু একটু বলে নেই যে আমরা আসলে এই কোর্সটা করছি হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে। আপনি যেহেতু ভিডিও এডিটিং এর কাজ করবেন, আপনার একটু সফটওয়্যার সম্পর্কে আইডিয়া থাকা দরকার যে এক্স্যাক্টলি আরো কোন কোন সফটওয়্যার আছে বা আমরা আসলে কোন কোন সফটওয়্যার দিয়ে আসলে ভিডিও এডিটিং করা হয়ে থাকে। তো নর্মালি আমাদের এই কোর্সটা সাজানো হয়েছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে। এর পাশাপাশি আরো অনেক প্রফেশনাল ভিডিও এডিটিং সফটওয়্যার আছে, যদি আমি বলি ফাইনাল কাট প্রো, দেখেন ফাইনাল কাট প্রো, তারপরে হচ্ছে দা ভিঞ্চি রিসলভ। তো আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে কাজ করছি, বাট এছাড়া আরো দুইটা সফটওয়্যার নাম বললাম যে Final Cut Pro, DaVinci Resolve. এটা ছাড়াও আসলে অনেক সফটওয়্যার ভিডিও এডিটিং এর, বাট বেসিকলি এই তিনটা সফটওয়্যার যত ইউজ করা হয়, মানে প্রফেশনালি যারা কাজ করে বেসিকলি তারা এই তিনটার মধ্যেই থাকে, এর বাইরে সাধারণত যায় না। বাট এরকম না যেটা ছাড়া কোনো সফটওয়্যার নাই ভিডিও এডিটিং এর জন্য, বাট এই তিনটার মধ্যেই তারা বেশি ইউজ করে থাকে। এখন অ্যাডোবি প্রিমিয়ার প্রো আমরা আমরা নর্মালি এই যে আমরা উইন্ডোজে ইউজ করছি, তবে এখানে আবার ফাইনাল কাট প্রো নামে একটা সফটওয়্যার আছে, এটার জন্য আবার একটু রিকোয়ারমেন্ট থাকে যে শুধুমাত্র ফাইনাল কাট প্রো ম্যাক ভার্সনে চলবে, এছাড়া চলবে না। তো দেখেন আমরা আসলে প্রফেশনাল কাজ করার জন্য যে সফটওয়্যারগুলো ইউজ করে থাকি, যে প্রিমিয়ার প্রো বা ফাইনাল কাট প্রো। এখন ফাইনাল কাট প্রো চাইলেও কিন্তু সবাই ইউজ করতে পারে না, কারণ এটা হচ্ছে ম্যাক সাপোর্টেড, সবার কাছে কিন্তু ম্যাক থাকে না, এটা কিন্তু উইন্ডোজে কাজ করবে না। তো যাদের ম্যাক আছে তারা আবার ম্যাক্সিমাম কিন্তু ফাইনাল কাট প্রোটা ইউজ করে, আমার দেখা মতে যারা ম্যাক ইউজ করে, ম্যাক ইউজার যারা। এছাড়াও আরেকটা সফটওয়্যার নাম বলেছি দা ভিঞ্চি রিসলভ। ভিডিও এডিটিং এর জন্য কালার করার যদি সব থেকে ভালো সফটওয়্যার থাকে তাহলে দা ভিঞ্চি রিসলভ সবার উপরে থাকবে। That means colour কি, আমরা যখন ইউটিউবে যাই প্রত্যেকটা ভিডিওতেই একটা সুন্দর কালার দেওয়া থাকে, বা এক্স্যাক্টলি ওই ভিডিওর মধ্যে আমরা কালার কারেকশন করি বা কালার গ্রেডিং করি। যারা ভিডিও এডিটিং এর কাজ করে এই তিনটার মধ্যেই মানুষ বেশি ইউজ করে থাকে। এছাড়াও আরো অনেক সফটওয়্যার, যেরকম অ্যাভিড, কিছু সফটওয়্যার আমি আপনাদেরকে নাম বলে দিই, এডিয়াস, তারপরে হচ্ছে সনি ভেগাস, তারপরে হচ্ছে ফিলমোরা। এই ফিলমোরা ক্যামটেশিয়া চিনি আমরা, বাট এটা ছাড়াও কিন্তু এখানে আরো অনেক সফটওয়্যার নাম আমি লিখলাম। তো নর্মালি যারা প্রফেশনালি কাজ করে তারা এই তিনটার মধ্যে থাকে। আর এগুলোর মধ্যে কালার করার জন্য সব থেকে বেস্ট দা ভিঞ্চি রিসলভ, আর ফাইনাল কাট প্রোটাও প্রফেশনাল, বাট এটা ম্যাক ইউজার ছাড়া করতে পারবে না। আর এছাড়াও কিছু লিখলাম অ্যাভিড, এডিয়াস, সনি ভেগাস, ফিলমোরা, ক্যামটেশিয়া, এছাড়াও অনেক ধরনের সফটওয়্যার। বাট একটা জিনিস বলে নেই যে আমাদের নাটক ইন্ডাস্ট্রির জন্য এডিয়াস সফটওয়্যারটা খুব বেশি ইউজ করা হয়। সফটওয়্যার অনেক, বাট আমাদের আমরা যে নাটকগুলো দেখি নাটকের জন্য আমাদের এডিয়াস সফটওয়্যারটা অনেক ইউজ করা হয়। বাট নর্মালি যারা প্রফেশনালি কাজ করে তারা এই তিনটার মধ্যেই থাকে। তো এই হচ্ছে একটু সফটওয়্যার নিয়ে একটু আইডিয়া দেওয়া। এছাড়াও আপনাদেরকে আমি মোশন গ্রাফিক্স নিয়ে একটু বুঝিয়েছি। তো এই আইডিয়াটা আপনাদের থাকা দরকার যে মোশন গ্রাফিক্স আমরা যেহেতু আফটার ইফেক্টস এর কাজ করবো, তো এক্স্যাক্টলি মোশন গ্রাফিক্স সফটওয়্যারের মধ্যে আমাদের আফটার ইফেক্টস থাকবে। দেখেন অ্যাডোবি আফটার ইফেক্টস হচ্ছে মোশন গ্রাফিক্স সফটওয়্যার। এছাড়াও আসলে মোশন গ্রাফিক্স করার জন্য আর অনেক সফটওয়্যার, যেরকম আপনি বলতে পারেন যে অ্যাডোবি অ্যানিমেট, হয়তোবা নাম শুনেছেন।
বা মোশন গ্রাফিক্স এর জন্য আপনি আসলে সিনেমা ফোর ডিও ইউজ করতে পারেন। তো বেসিক্যালি এই ধরনের সফটওয়্যার গুলোকে বলা হয় মোশন গ্রাফিক্স, বাট আমরা আফটার ইফেক্টসটাও শেখার ট্রাই করবো ভিডিও এডিটিং এর জন্য। আর আমরা অডিও নিয়েও কিছু কাজ করব। যদি অডিও নিয়ে একটু বলি যে অডিও এডিটিং সফটওয়্যার যদি একটু লিখে লিখে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে অ্যাডোবি অডিশন। হ্যাঁ, আর অডিশন ছাড়াও আপনারা আরো অনেক নাম জানেন আসলে, অডাসিটি, এগুলো পরিচিত আপনাদের কাছে। তো আমি জাস্ট একটু বলে নিলাম আসলে। দেখেন যে আমরা এই এই অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করছি, বাট এর বাইরেও আসলে এত সফটওয়্যার, মোশন গ্রাফিক্স, এটা ছাড়াও আরো অনেকগুলো বলা যেতে পারে। আমি জাস্ট তিনটা লিখেছি। ইভেন অডিও এডিটিং সফটওয়্যার আরো অনেক বলা যেতে পারে, বাট আমরা আসলে প্রথমগুলো নিয়ে কাজ করছি। অডিওর জন্য অ্যাডোবি অডিশন, মোশন গ্রাফিক্স এর জন্য আফটার এফেক্টস, আর এডিটিং এর জন্য প্রিমিয়ার প্রো। তো এই হচ্ছে একটু সফটওয়্যার নিয়ে এক্স্যাক্টলি আইডিয়া দেওয়া। কারণ আপনার শুরুতে এই ব্যাপারগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আমার মনে হয় যে শুরুটা শুরুর মতো হবে না। তো এখন আসেন যে আমরা আমাদের আজকের ক্লাসের যে টপিকটা, সেটা হচ্ছে stage of video making. Stage of video making হচ্ছে এক্স্যাক্টলি যদি বলি তাহলে এটা কি কাজ করে। আমাদের নর্মালি প্রফেশনালি যদি আমরা ভিডিও মেকিং করতে চাই বা তৈরি করতে চাই তাহলে কিছু টার্ম আমাদের ইউজ করে আসতে হয়, সেটাকে মানে একটার পর একটা ধাপ অনুযায়ী করে আসতে হয়। তো নর্মালি ভিডিও তৈরি করার জন্য আপনি যে কোনো ভিডিও তৈরি করেন, সেটা নাটক হোক, মুভি হোক, যে কোনো ভিডিও হোক, মিউজিক ভিডিও হোক, এক্স্যাক্টলি ভিডিও তৈরি করার জন্য দুই ধরনের প্ল্যান করা হয়। প্রথম প্ল্যানের নাম হচ্ছে প্রি প্রোডাকশন। প্রথম প্ল্যান প্ল্যানের নাম হচ্ছে প্রি প্রোডাকশন, আর পরবর্তী প্ল্যানের নাম হচ্ছে পোস্ট প্রোডাকশন। প্রথম যে আমাদের স্টেজ অফ ভিডিও মেকিং এর প্রথম যে প্ল্যানটা, যে ভিডিও তৈরি করার প্রথম প্ল্যানিংটা আমাদের করতে হবে প্রি প্রোডাকশন প্ল্যান। সেকেন্ড যে প্ল্যানিং সেটা হচ্ছে আমাদের পোস্ট প্রোডাকশন প্ল্যান। এই দুইটা প্ল্যানিং আমাদের করতে হবে। এখন প্রি প্রোডাকশনটা কি আর পোস্ট প্রোডাকশনটা কি যদি একটু শর্ট করে বলি, প্রি প্রোডাকশন হচ্ছে আপনি শুটিং শুরু করার আগে যা যা কাজ করবেন। একটু চিন্তা করে দেখেন ভাই, আপনি একটা ভিডিওর তৈরি করার চিন্তা করছেন, আপনি ভিডিওটা শুটিং তো করবেন অবশ্যই, আপনার ক্যামেরা দিয়ে সেটা ধারণ করতে হবে, তাই না? তো ওই ধারণ করার আগে, মানে আপনি শুটিং শুরু করার আগে আপনি আসলে যা যা করবেন, এর আগে আগ মুহূর্তে আপনি যা যা করবেন ওভারঅল সবকিছুকে আপনি বলবেন প্রি প্রোডাকশন প্ল্যান। আমি আবারও রিপিট করি যে আপনি শুটিংটা শুরু করার আগে আপনি যা যা করবেন সবকিছুই আসলে প্রি প্রোডাকশন প্ল্যান, মানে ওভারঅল সবকিছু গোছাতে হবে। লাইক আপনার শুটিং এর আগে কি করে মানুষ আসলে, অনেক কিছু তো করে ভাই, লোকেশন সেট আপ করে, ক্যামেরা রেডি করে, লাইট রেডি করে, কারণ আপনার তো শুটিং তো ক্যামেরা লাইট ছাড়া পসিবল না, তাই না ভাই? মানে এগুলো তো আপনাদের প্রয়োজনীয় জিনিস। আমি একটা ভিডিও মেক করবো, আমার তো ক্যামেরা প্রয়োজন হবে, আমার তো লোকেশন প্রয়োজন হবে। তো বেসিক্যালি আমরা যা যাই করবো শুটিং এর আগে সবকিছু প্রি প্রোডাকশন প্ল্যানের মধ্যে পড়বে। কি কি এক্স্যাক্টলি করবো আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি একটু পরে। এর আগে একটু বলে নেই পোস্ট প্রোডাকশন প্ল্যানিংটা কি। এটা হচ্ছে যেটা শুটিং এর আগে হচ্ছে প্রি প্রোডাকশন, শুটিং এর পরে হচ্ছে ভাই পোস্ট প্রোডাকশন। এখন শুটিং এর পরে এক্স্যাক্টলি কি হয়? অবশ্যই ভিডিও এডিটিং করা হয়, এছাড়া তো আর কিছু করা হবে না। আপনার যদি শুটিং শেষ হয়ে যেয়ে থাকে তাহলে আপনার কাছে সবগুলো ফুটেজ চলে এসেছে, তো আপনি অবশ্যই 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 কি করবেন, সেই ভিডিওগুলোকে এডিট করবেন, তাই না? আপনি তো অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলোকে এডিট করবেন না আপনার যদি শুটিং এর কাজ শেষ হয়ে যেয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, যেহেতু আপনার আলটিমেটলি ওইটাই কাজ যে আপনি এখন কি করবেন, যে আপনার শুটিং শেষ, আপনি এখন ভিডিওটা এডিট করবেন। তো পোস্ট প্রোডাকশন প্ল্যানটা হচ্ছে এক্স্যাক্টলি ভিডিওটা এডিটিং করা। এখন এই যে আমরা ভিডিও এডিটিং এর কোর্স করছি, ভিডিও এডিটিং বলেন বা প্রথম ক্লাসের এই মোশন পিকচার বলেন বা ফাইনালি আজকে যেটা বললাম পোস্ট প্রোডাকশন, এটা বলেন ওভারঅল সবকিছুকেই বলবে ভিডিও এডিটিং করা। সো এটা হচ্ছে আমরা শুটিং এর আগে করবো প্ল্যানিং, আর এটা হচ্ছে শুটিং এর পরে, that means editing করবো। এখন এই প্রি প্রোডাকশন প্ল্যানটা আরো কিছুর উপর নির্ভর করে, মানে আসলে গুছিয়ে কিভাবে চিন্তা করা হয় আমি জাস্ট আপনাদেরকে একটু লিখে লিখে একটু বলে দিই। এখন নর্মালি এই ধাপগুলো আপনাদের কাছে পরিচিত, এতটুকু বলতে পারি, বাট হয়তোবা মানে নর্মালি যেভাবে গুছিয়ে এটাকে এক্সপ্লেইন করছি আজকে এইভাবে হয়তোবা পরিচিত না। এখন যখনই একেবারে ভিডিওটা মেকিং করার চিন্তা করবে সবাই আগে প্রি প্রোডাকশন প্ল্যান নিয়ে বসবে। That means shooting করার আগে মানুষ কি কি ভাববে সবকিছু প্ল্যানিং করাই হচ্ছে প্রি প্রোডাকশন প্ল্যান। এখন আমি আপনাদেরকে একটু যদি শুরু থেকে বলি, নর্মালি প্রি প্রোডাকশন প্ল্যানিং এর প্রথম কাজ হচ্ছে আইডিয়া, কনসেপ্ট, স্টোরি। আপনি যে একটা ভিডিও বানাবেন আপনাকে প্রথমে আগে চিন্তা করতে হবে যে সেটা কি কোনো রোমান্টিক কোনো স্টোরি হবে, নাকি হরর কিছু দেখাবেন, নাকি ফানি কিছু দেখাবেন। এক্স্যাক্টলি ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনি দর্শককে কিছু বোঝাবেন, তাই না? এখন আপনার গল্পটা কিরকম হবে সেটাই হচ্ছে প্রি প্রোডাকশন প্ল্যানিং এর প্রথম আইডিয়া বা প্রথম ধারণা, যে আপনি গল্পতে আসলে কি দেখাতে চাচ্ছেন বা কোন ধরনের স্টোরি আপনি বলতে চাচ্ছেন। এখন যখন আপনি গল্প নিয়ে ভেবেছেন যে আপনি একটা যে কোনো একটা স্টোরি দেখাবেন, সেটা যে কোনো হতে পারে, রোমান্টিক হতে পারে, বা আপনি এটাও চিন্তা করবেন যে সেটা কি একটা মিউজিক ভিডিও হবে নাকি নাটক হবে, মানে পুরো কনসেপ্ট আপনাকে রেডি করতে হবে যে আপনি আসলে ভিডিও তো হয় অনেক ধরনের, মানে ভিডিও তো আপনি তো যা দেখেন সবই ভিডিও, বাট ক্যাটাগরি তো অনেক। আমরা মিউজিক ভিডিও দেখি, নাটক দেখি, মুভি দেখি, সবই তো ভিডিও, বাট ক্যাটাগরি তো আলাদা। তো আপনাকে আগে এটাই আগে ঠিক করতে হবে যে আপনি আসলে কি বানাতে চাচ্ছেন আর গল্পটা কিরকম। আপনার প্রথম প্ল্যানিং হচ্ছে এটা। আপনি যদি কোনো নাটকের যদি ডেসক্রিপশনে যান, আপনি ভাই এই তিনটা ওয়ার্ড দেখতে পারবেন যে কোনো নাটকের, সব জায়গায় হয়তো বা দেখবেন লেখা থাকবে না, বাট আপনি যে কোনো নাটক হোক, মিউজিক ভিডিও হোক, আপনি এরকম দেখবেন যে স্ক্রিপ্ট, স্ক্রিন প্লে, ডিরেকশন, এই এই লেখাগুলো থাকবে। তো এগুলো কি কাজ করে একটু বলে দিচ্ছি। এরপরে যখন আপনার গল্পটা হয়ে যাবে তখন আপনি সুন্দর করে ওই গল্পটাকে স্ক্রিপ্ট আকারে লিখে ফেলেন। যখন আপনার গল্প রেডি হয়ে যাবে, টোটালি সবকিছু রেডি, তখন আপনি সেটাকে একটা স্ক্রিপ্ট আকারে, মানে স্ক্রিপ্ট হচ্ছে কি পুরো কাহিনীটা লিখে ফেলা, স্ক্রিপ্ট হচ্ছে পুরো কাহিনীটা আসলে লিখে ফেলা, যে আপনি আসলে কোথায় কি দেখতে চাচ্ছেন, কোন সিনে কি হবে, কোন জায়গায় কোন ডায়লগ হবে, ওভারঅল একটা ওভারভিউ আপনার কাছে থাকা। কারণ আপনি তো আসলে সেটে যে চিন্তা করতে পারবেন না আসলে এক্স্যাক্টলি আপনি কি চাচ্ছেন। তো এছাড়াও স্ক্রিন প্লে, যে আপনি যে আসলে সবকিছু শুট করবেন এই ধরনের ব্যাপারটাকে স্ক্রিন প্লে বলা হয়। লাইক ভিডিও নিয়ে আপনি পুরো স্ক্রিনটা দেখছেন, যে আপনি স্ক্রিনটা প্লে করছেন আপনার ক্যামেরা দিয়ে। আর স্টোরি বোর্ড যেটা আসলে একটু বুঝিয়ে বলি স্টোরি বোর্ডটা এক্স্যাক্টলি কি। নর্মালি স্ক্রিপ্ট হচ্ছে যে আমাদের পুরো কাহিনীটা লিখে ফেলা, স্ক্রিন প্লে হচ্ছে আপনার স্ক্রিনটাকে দেখা ক্যামেরার মাধ্যমে নর্মালি। আর স্টোরি বোর্ড যদি বলি, স্টোরি বোর্ড হচ্ছে এক্স্যাক্টলি, ধরেন আমি ইউটিউবে গেলাম, এই গানটা একটু একটু আপনাকে একটু ছেড়ে দেখাই, একটা মিনিট। ধরেন আপনি আসলে ভিডিওতে এখানে এরকম একটা সিন দেখাতে চাচ্ছেন যেখানে আসলে ধরেন কি দেখাবো, একটা মেয়ে যেরকম গাছের সামনে দাঁড়িয়ে থাকবে, এই এরকম একটা সিন আপনি দেখাবেন। এটা আপনি আপনার স্ক্রিপ্টে লিখে রেখেছেন যে গাছের সামনে এরকম দাঁড়ানো থাকবে। এখন এটা তো আপনি ভেবেছেন, তাই না? তো এটা স্টোরি বোর্ড হিসেবে কিভাবে কাজ করবে, তো এটা যেটা করা হবে, এই যে ভিডিওতে আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন, স্টোরি বোর্ড মানে হচ্ছে আপনার কাছে এই পুরো জিনিসটার একটা স্কেচ থাকবে। মানে আমরা নর্মালি এই সিনটাকে পুরোপুরি একটা কাগজে, মানে খাতা কলমে বা পেন্সিল দিয়ে পুরোটা এঁকে ফেলবো, মানে পুরো স্টোরিটা কি হবে সেটার একটা গাইডলাইন থাকবে, একটা স্কেচ থাকবে। তো এটাকেই বলা হয় এক্স্যাক্টলি স্টোরি বোর্ড।
তো এটা এখন আর ওইভাবে করা হয় না, বাট আপনি নর্মালি অনেক অনেক কাজের ক্ষেত্রে দেখবেন যে এই ধরনের স্টোরি বোর্ড রেডি করা হয়। বাট এই হচ্ছে আমার টোটাল ব্যাপারটা, যে যখন আপনার গল্প রেডি তখন পরের কাজ হচ্ছে আপনার কাহিনীটা লিখে ফেলা, যে আসলে আপনি এক্স্যাক্টলি কি কি দেখাতে চাচ্ছেন। এরপরে আসবে প্রোডাকশন ডিজাইন। যখন আপনার গল্প রেডি, লেখা শেষ, আপনি কি দেখাবেন, এবার আপনাকে প্রোডাকশন ডিজাইন করতে হবে। এখন ভাই প্রোডাকশন ডিজাইন আবার অনেক পার্ট থাকে। সবার প্রথমে থাকে লোকেশন, সবার প্রথমে থাকে লোকেশন। লোকেশনটা তো আমরা সবাই বুঝি যে আসলে কোন জায়গায় আসলে শুট হবে। এখন দেখেন প্রোডাকশন ডিজাইনের প্রথম পার্ট হচ্ছে লোকেশন, এগুলো কিন্তু প্রি প্রোডাকশনের মধ্যেই পড়ে, বাট এই প্রোডাকশন ডিজাইনের মধ্যে আবার একটু ভাগ আছে, মানে আরো কিছু অপশন আছে, সেগুলো আমি আপনাকে লিখে লিখে দেখাচ্ছি। তো প্রোডাকশন ডিজাইনের প্রথম পার্ট হচ্ছে লোকেশন সেট আপ করা। এখন লোকেশন আপনার ভাই, আপনি যদি বাংলাদেশে শুট করেন এক ধরনের বাজেট, আপনি যদি আপনার পুরো টিম নিয়ে যদি ইন্ডিয়া যে শুট করেন এক ধরনের বাজেট। এখন আপনার টিমকে আপনি বললেন যে সাত দিন শুট হবে, এখন কোনো কারণে যদি আপনার একদিন লস যায়, আপনি যদি ওটা একদিন বা দুই দিন আরো মানে বেশি করতে হয় আপনার, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার কস্ট বেড়ে যাবে। তার মানে লোকেশন যেখানে হচ্ছে আপনার যদি কোনো কারণে আপনি ওই দিনটা যদি কিন্তু না করতে পারেন, ওর মধ্যে কমপ্লিট করতে পারেন যে কটা ডেট থাকবে, তাহলে কিন্তু আপনার কস্ট বেড়ে যাবে। কারণ আপনি যদি নর্মালি নাটকের এই কাজগুলো দেখে থাকেন, সবাই কিন্তু একটা দিন হিসেবে টাকা নেয় যে এই আমরা দুই দিন টাইম দিব, মানে দুই দিন ডেট দিব বা এক মাস ডেট দিব আপনাকে। তো আপনার যদি কোনো কারণে লোকেশনটা বেড়ে যায়, দেখা যাবে যে ওর পরের ডেট আবার আরেকজনকে দিয়ে দিচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লোকেশন ভাই ইম্পর্টেন্ট, যে আপনি আসলে কি চাচ্ছেন সেটা আগে থেকেই আপনার চিন্তা করে রাখতে হবে, সেটা আপনি কোথায় কোথায় শুট করতে চান। তো এই হচ্ছে আমার লোকেশনের ব্যাপার। এখানে কিন্তু আবার বাজেট ইস্যু হবে, যে এক্স্যাক্টলি লোকেশনের উপর কিন্তু আপনার বাজেট কমে বাড়ে। তো এই প্ল্যানিং গুলো আপনাকে আগে থেকেই করতে হবে, কারণ আপনার অবশ্যই আপনি যেটা তৈরি করবেন সেটার জন্য একজন প্রডিউসার থাকবে যে আপনাকে পুরো এই কাজের জন্য আপনাকে একটা অর্থ দিবে। তো সেক্ষেত্রে আপনাকে তাকে সবকিছুই বলতে হবে যে আমার গল্প এরকম, আমার লোকেশন এরকম, আমার স্ক্রিপ্টটা হচ্ছে এটা। ওভারঅল তাকে আপনার প্ল্যানিংটা তো বোঝাতে হবে যে আপনি এই চাচ্ছেন আসলে, ওটার উপরই তো বাজেট নির্ভর করবে। বা আপনি কাস্টে কাকে নেবেন, যারা অভিনয় করে তাদেরকে কাস্ট বলা হয়, তো আপনি ওদের কাকে নেবেন, বা আসলে যে ডিরেকশন দেয় তাকে ডিরেক্টর বলা হয়। তো এই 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 ব্যাপারগুলো আপনাকে মানে সবার আগেই প্ল্যানিং করে রাখতে হবে যে আপনি আসলে কোন কাজের জন্য কাকে রাখবেন বা কি করবেন, আসল বিষয় সবকিছু। তো এই হচ্ছে আমার প্রোডাকশন ডিজাইনের লোকেশন। লোকেশনের পরে আসবে হচ্ছে স্টেজ সেটআপ। এখন আসেন স্টেজ সেটআপটা কি? স্টেজ সেটআপটা হচ্ছে আপনার গল্পের উপর ভাই নির্ভর করবে। এখন ধরেন আপনি একজন ফিল্ম মেকার বা আপনি ফিল্ম তৈরি করেন, এখন আপনার কাছে দুইটা ফিল্ম বানাবেন, আপনি একটা হরর বানাবেন, আরেকটা ধরেন আপনি ফানি বানাবেন, মানে আপনি দুই ধরনের মুভি বানাবেন, ধরেন একটা ফানি মুভি বানাবেন, একটা একটা হরর টাইপ মুভি বানাবেন। এখন স্টেজ সেটআপটা কি? যদি সেটা হয় হরর মুভি এক ধরনের স্টেজ সেটআপ হবে, যদি হয় ফানি মুভি এক ধরনের স্টেজ সেটআপ হবে। যদি উদাহরণ দিয়ে বলি, আপনি নর্মালি যখন হরর কিছু তৈরি করবেন, অনেক সময় দেখবেন যে হরর ভিডিও বা হরর মুভি করার জন্য দেখবেন অনেক সময় বাংলো চুজ করা হয় বা কোনো রিসোর্ট চুজ করা হয়, বাংলো রিসোর্ট বা কোনো পোড়া বাড়ি, যেখানে আসলে একটু হরর ফিল পাওয়া যায় বা দেখতে একটু ভৌতিক লাগে। তো দেখেন যখন আপনার গল্পটা ভৌতিক হচ্ছে, আপনার লোকেশনটা কিন্তু ভাই ওই হরর হওয়ার কারণে, মানে আপনার গল্পটা হরর হওয়ার কারণে আপনার লোকেশনটাও কিন্তু আপনি ওইভাবে চেঞ্জ করছেন, বুঝছেন? মানে আপনার গল্পটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার লোকেশন হবে নর্মালি, অনেক কিছু ডিপেন্ড করবে, আপনার স্টেজটাও কিরকম হবে সেটা ডিপেন্ড করবে, যে আপনি যেখানে শুট করবেন সেটার আশেপাশের অবস্থা কি হবে সেটাও কিন্তু ডিপেন্ড করবে। এখন আপনি যদি হরর কিছু দেখাতে চান, আপনার অবশ্যই এরকম কিছু লাগবে যে ভাঙাচুরা বাড়ি বা পোড়া বাড়ি বা বাংলো টাইপ, বা আপনি একটা রিসোর্টে যে করতে পারেন যেখানে একটু দেখলে আসলে একটু ভৌতিক মনে হয় ব্যাপারটা, বা আপনি একটু গ্রামে যে শুট করতে পারেন, মানে যেটা একটু ভৌতিক আপনাকে দেখতে দেখা যাবে। এইটাকেই আমি বলতে চাচ্ছি যে স্টেজ সেটআপ, যে আপনার গল্পের উপর ডিপেন্ড করে আপনার স্টেজটা কিরকম হবে। এখন যদি আপনি একটা ফানি ভিডিও তৈরি করেন, এখন ফানি ভিডিওতে তো ভাই কোনো কারণে ধরেন ওই পোড়া বাড়ির প্রয়োজন নাই, তাই না? মানে ফানি যখন আপনি একটা ফানি যখন মুভি তৈরি করবেন সেখানে তার আপনার ওইরকম লোকেশনের প্রয়োজন নাই। বা নর্মালি আমাদের হরর মুভিতে কি দেখা যাবে, ভূত দেখা যাবে। তো এই যে ভূত আপনি একটা দেখাবেন সেটার জন্য আপনার মেকআপ আর্টিস্ট লাগবে বা সবকিছু আপনি ওইভাবে এনভায়রনমেন্ট তৈরি করবেন। এখন এটাকে এক্স্যাক্টলি স্টেজ সেটা বলা হয়। এখন হরর মুভি হলে আপনি ভাই এক ধরনের স্টেজ সাজাবেন, আপনার ভূত লাগবে, আপনার ওরকম বাড়ি লাগবে, এই ধরনের স্টেজ করবেন। আবার যদি ফানি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আবার ভূতের প্রয়োজন নাই, তারপর হরর কিছু নাই, আপনি ভূত দেখাবেন কি জন্য? তো এটার উপর ডিপেন্ড করে আপনার ওই গল্পের উপর ডিপেন্ড করে স্টেজটা হয়ে থাকে যে এক্স্যাক্টলি আমার কি দাঁড়াবে। এখন আপনি যদি আপনার উদ্দেশ্য যদি হয় যে আপনি একটা ডোনাল্ড ট্রাম্পের যে আমি আপনাদের একটা উদাহরণ হিসেবে দেখিয়েছিলাম ভাই, যে যদি একটু যাই একটা মিনিট, তার আইডিয়াটা কি আসলে, মানে সে কিন্তু চাচ্ছে যে কোনো ভিডিওতে নিজেকে দেখাতে। এখন এই যে আপনি আপনার গল্পটা কি আসলে ভিডিওর, মানে আপনার টার্গেটটা কি আপনার ভিডিওর, দেখেন তার টার্গেট ছিল যে সে কোনো ভিডিওতে ঢুকে যাবে। এখন এটার জন্য কিন্তু স্টেজ সেটআপ দরকার গ্রিন স্ক্রিনের, যে তার পেছনে একটা গ্রিন থাকবে, স্ক্রিন থাকবে, সে যেটা করবে ওইটাকে রেকর্ড করে পেছন থেকে গ্রিনটাকে সরিয়ে ফেলে সে যে কোনো ফুটেজে চলে যাবে। তো এরপরে আসেন পরবর্তী যে টপিকটা সেটা একটু বলি। আপনার গল্পের উপর ডিপেন্ড করে ভাই, আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে আপনি এটা এটা রেডি করবেন আসলে। এরপরে আসবে হচ্ছে আপনার লাইট। আপনি যখন ক্যামেরা দিয়ে কোনো নর্মালি ভিডিও শুট করবেন আপনার অবশ্যই লাইট প্রয়োজন হবে। আর আরেকটা জিনিস প্রয়োজন হবে সেটা হচ্ছে ক্যামেরা। তো ক্যামেরার লাইট ছাড়া তো কোনোভাবে ভাই ভিডিও শুট করা পসিবল না। যদি আপনি বাইরে থাকেন, যদি আপনি সকালে বা দুপুরের দিকে থাকেন সেক্ষেত্রে পসিবল। আর নর্মালি ক্যামেরা তো আসলে আলো ছাড়া কিছু দেখে না, মানে আপনার আলো না থাকলে তো আর ক্যামেরার কোনো অস্তিত্ব নাই, সে তো কিছু আপনাকে দেখাতে পারবে না, আমাদের চোখের মতো আর কি নর্মালি। তো নর্মালি আলো থাকতে হবে আর কি। তো পর্যাপ্ত পরিমাণে লাইটের সেটআপ থাকা লাগে। তো প্রোডাকশন ডিজাইনের মধ্যে আসলে লাইটের সোর্সটাও দরকার, যে লাইট সেটআপটা কিরকম হওয়া উচিত, লাইট সোর্স বা লাইট সেটআপও লিখে দিতে পারি, যে কোনো একটা লিখলেই হয়। আর হচ্ছে ক্যামেরা থাকবে। এখন লাইটের জন্য আসলে অনেক সময় থ্রি পয়েন্ট লাইটিং করা হয়। আপনি কাজ করবেন, মানে এই যে এই ধরনের কাজ করবেন, মানে প্রোডাকশন ডিজাইনের লাইটটা যখন আপনি সেট আপ করবেন, আচ্ছা এটা পরের পেজে চলে আসে, তাহলে আমি এগুলোকে একটু নিচে নামাই দিই। আচ্ছা, তো লাইট সেট আপ যেটা বললাম, আর ক্যামেরাটাকে উপরে দিয়ে দিই, তাহলে এটা ঠিকঠাক মতো একটা গোছানো ওয়েতে থাকবে। যে আসলে ধাপ হচ্ছে আমার চারটা। ওকে, তো এই চারটা আসলে আমার প্রোডাকশন ডিজাইনের কাজ। আর এর মধ্যে আমরা লাইট সেট আপ করবো, অবশ্যই ক্যামেরার প্রয়োজন হবে। তো লাইটের জন্য আসলে অনেক সময় three point lighting set up করা হয়। এটা কিরকম আসলে ব্যাক লাইট থাকে, ফিল লাইট থাকে, কি লাইট থাকে। আর যদি একটু উদাহরণ দিয়ে বলি, সাপোজ আপনাকে যদি একটা ভিডিও দেখাই, কোন ভিডিওটা দেখাবো, যে কোনো একটা দেখালেই বোঝানোর কথা, একটা মিনিট। উম সাপোজ ধরেন এই ভিডিওটা, আচ্ছা সাপোজ ধরেন এই ভিডিওটা, এখন উদাহরণ কিভাবে দিব, ধরেন আপনি অনেক সময় রিসেপশনে যান বা আপনি বিয়ে বাড়িতে যান, যখন দেখবেন যে দেখবেন যে গিয়ে দেখবেন যে জামাই বউ বসে থাকে আর কি, নর্মালি হাজব্যান্ড ওয়াইফ বসে থাকে। তো সেক্ষেত্রে যেটা হয়, ক্যামেরাম্যান থাকে একদম টপে, মানে একদম তাদের বরাবর আর কি। ধরেন আমি এইটাকে ধরে নিচ্ছি পজিশন, তারা যদি এখানে থাকে, এইখানে তারা থাকে। এখন নর্মালি আবার ব্যাকলাইটও ইউজ করা হয়। এখন ব্যাকলাইটটা কি, নর্মালি যদি বলি যে আপনি যদি এটাই যদি আমি ধরে নিই যে আমাদের বিয়ে বাড়ির সেই লোক বা হাজব্যান্ড ধরে নিচ্ছি আমরা যে আসলে যার বিয়ে, তো এই ভদ্রলোকের যদি বিয়ে হয় তাহলে তার বরাবর একেবারে আমি এই যে সেন্টার অনুযায়ী ক্যামেরাম্যানটা থাকবে, এই দিক থেকে একটা লাইট সেটআপ থাকে, এই দিক থেকে থাকে। নর্মালি এই এই বাম দিকেটাকে বলা হয় ফিল লাইট আর ডান দিকেটাকে বলা হয় কি লাইট। ফিল লাইট থাকবে, কি লাইট থাকবে, আর পেছন থেকে যে লাইটটা থাকবে সেটা হচ্ছে ব্যাক লাইট।
তাহলে আপনার তিন দিক থেকেই পর্যাপ্ত পরিমাণে আলো থাকবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে ক্যামেরাতে ভালোভাবে ক্যাপচার করা পসিবল হবে। তো নর্মালি ক্যামেরা কিন্তু এক্স্যাক্টলি যত পরিমাণে সে লাইটের সোর্স পাবে তত ভালো ভিডিও সে কিন্তু ক্যাপচার করতে পারবে। কারণ নর্মালি আপনি যদি একটু খেয়াল করে দেখেন, যখন আপনি সান থাকাকালীন শুট করেন, মানে সূর্যের আলোতে শুট করেন, আপনার ওরকম ভাবে লাইট না হলেও চলে না, মানে লাইট না হলেও ওরকম ভাবে সমস্যা হয় না। অনেক সময় ইউজ করবে, ওটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে, বাট ওইভাবে না হলেও চলে আসলে। বাট যখন আপনি রাতে বা আপনি বাসায় শুটিং করবেন, ইনডোর আউটডোর ব্যাপার থাকে, তাতে যখন বাসায় করবেন তখন তো আপনার আসলে ওইভাবে আলো ঢুকবে না যদি রাতের কোনো সিকোয়েন্স থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় যদি পর্যাপ্ত পরিমাণে আলো না থাকে তাহলে কিন্তু ভাই আপনাকে three point lighting set up করতে হবে। এখন এই সেটআপটা কেন করা হয়, আপনি নর্মালি একটু যদি রিসেপশন বা বিয়ে বিয়ে বাড়ি দিয়ে চিন্তা করেন তাহলে দেখবেন যে আসলে এরকম লাইট থাকে, যে বাম দিক থেকে ডান দিক থেকে, এগুলোকে ফিল লাইট কি লাইট বলা হয়, আর পেছন দিক থেকে লাইট থাকে সেটাকে বলা হয় ব্যাক লাইট। এক্স্যাক্টলি আপনাকে সে তিন দিক থেকে আলোকিত করে দিচ্ছে আপনার ভিডিও ফুটেজটা ঠিকঠাক মতো ক্যাপচার করার জন্য। কারণ ক্যামেরা কিন্তু তখনই ভালো ভিডিও ক্যাপচার করতে পারবে যখন সে পর্যাপ্ত পরিমাণে লাইটের সোর্স পাবে। এই একটা ব্যাপার। এখন আসেন ক্যামেরা। ক্যামেরা নিয়ে যদি একটু কথা বলি, ধরেন আপনার কাছে দুইটা ফোন, একটা হচ্ছে আইফোন আর আরেকটা হচ্ছে ধরেন সিম্ফনি। আপনি দুই ধরনের ফোন ইউজ করেন, একটা হচ্ছে আইফোন, আপনার কাছে দুইটা ফোন ইউজ করেন, একটা হচ্ছে আইফোন, একটা হচ্ছে সিম্ফনি। এখন আপনার কাছে আইফোন মানেই কি ভাই, মানে এক লাখ টাকা নর্মালি, এর কমেও পাওয়া যায়, বাট আইফোনের ক্যামেরা আর সিম্ফনির ক্যামেরা আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে অবশ্যই আইফোন আপনাকে বেটার কোয়ালিটি দিবে। এক্স্যাক্টলি যদি এক কথাই বলি যে দাম যত যেটার বেশি হবে সেটার কোয়ালিটি তত ভালো হবে। তো নর্মালি আমি ধরে নিচ্ছি আইফোনটা হচ্ছে আমার কাছে এক লাখ টাকার একটা ফোন আর সিম্ফনি হচ্ছে বিশ হাজার টাকার একটা ফোন। এখন নর্মালি আইফোনে এক লাখ টাকায় যে ফিচার থাকবে আপনি তো অবশ্যই সিম্ফনিতে সেটা পাবেন না। এখন কথা হচ্ছে ভাই ক্যামেরার কথা বলতে গিয়ে এগুলো বলছি কেন, এটার কারণ হচ্ছে আপনার বাজেট যত বেশি হবে তত আপনার বডি ভালো হবে ক্যামেরার, তারপরে আপনার লেন্স ভালো হবে। আপনারা সবাই ক্যামেরা যখন ইউজ করেন যেরকম নাইকন, ক্যানন, সনি, তো সেগুলোর যে বডি থাকে, লেন্স থাকে, যারা আইডিয়া রাখেন এগুলো নিয়ে, তো আপনার বাজেট যত ভালো হবে তত কিন্তু আপনি প্রফেশনাল ক্যামেরা ইউজ মানে কিনতে পারবেন। এখন নর্মালি একটা উদাহরণ দিয়ে যদি বলি, আপনার কাছে যদি একটা এক লাখ টাকার আইফোন থাকে আর বিশ হাজার টাকার যদি সিম্ফনি থাকে, এক্স্যাক্টলি আইফোন দিয়ে আপনি যত কোয়ালিটিফুল ভিডিও শুট করতে পারবেন অবশ্যই আপনি এই ডিভাইসটা দিয়ে অত কোয়ালিটিফুল হবে না, কারণ আইফোন আপনাকে অবশ্যই বেটার ভিউ দিবে। তো এটা বলার একটাই কারণ যে ভিডিওটাকে ভালোভাবে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু ক্যামেরারও কোনো বিকল্প নাই, কারণ আপনার ক্যামেরাটা কিন্তু যত ভালো হবে সে আপনাকে তত ভালো কোয়ালিটির ভিডিও ক্যাপচার করে দিতে হবে। যত ভালো কোয়ালিটির ভিডিও ক্যাপচার করতে পারবেন আপনি তত ভালো কালার কারেকশন, কালার গ্রেডিং করতে পারবেন, মানে কালারটাও আপনার কাছে তত ভালো দেখতে সুইটেবল মনে হবে। তো এখানে আপনার ক্যামেরাটা যত ভালো নেওয়া যায়, এর সাথে যত পরিমাণে লাইট সেট আপ করানো যায়, মানে ঠিকঠাক মতো ওভারঅল এই দুইটা জিনিস যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার শুটিং করার জন্য যে যে ব্যাপারগুলো লাগে এগুলো মোটামুটি ডান। তো এইবার আপনি শুটিংটা করতে পারেন এক্স্যাক্টলি। তো এই এই প্ল্যানিং গুলো করা হয়। তো যখন আপনি শুটিং করবেন, এই যে শুটিং করবেন বা আমরা যে আসলে শুট করি, এই যে নর্মালি যে আমরা যে কোনো বিয়ে বাড়িতে যে বা রিসেপশনে যাই, কিছু নাম শুনে থাকি, যেরকম একটা কমন নাম শুনি ক্লোজ শট। এখন আপনি যে একটা ভিডিও ক্যাপচার করবেন আপনাকে অবশ্যই শট নিতে হবে। এখন শট কাকে বলে ভাই? চার পাঁচ সেকেন্ডের একটা ভিডিও বা দশ সেকেন্ডের এক কথা একটা ভিডিও ক্যাপচার করাকেই শর্ট বলে, যদি মানে সংক্ষেপে বলি, একটা একটা পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিডিওকে ক্যাপচার করাকেই বলা হয় শর্ট। এখন এই শর্টটা কি শুধুমাত্র ক্লোজ শটই কিনা?
মানে আমরা যখন কোনো রিসেপশনে যাই, আমরা একটা কমন শটের নাম শুনি, সেটার নাম হচ্ছে ভাই, মানে এক কথায় যদি বলি ক্লোজ শট। বাট এক্স্যাক্টলি সেটা কি শুধুমাত্র ক্লোজ শট, মানে এর বাইরে কি আর কোনো শট নাই কিনা? তো শট আসলে অনেক রকম ভাই, মানে অনেক ধরনের শট। আমি আপনাকে চার ধরনের শট সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো নর্মালি আমাদের এক্সট্রিম শট আর হচ্ছে আমরা নর্মালি শুধুমাত্র ক্লোজ শটটা চিনি অনেকে, বাট এই নামগুলো আপনারা শুনেছেন কিনা যে master shot, middle shot, close shot, এই ব্যাপারগুলো ছাড়া যে আরো যে কয়েকটা শট লিখলাম। এখন শটের ব্যাপার ভাই আসলে অনেক। নর্মালি যদি আপনি এই চারটা শট সম্পর্কে আইডিয়া রাখতে পারেন তাহলে আপনি সুন্দরভাবে ভিডিও ক্যাপচার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যদিও আপনি যদি শুধুমাত্র এডিটিং এর কাজ করেন তাহলে আপনার এগুলো মানে এই যে প্রথম দুইটা ক্লাস হচ্ছে ওরকম ভাবে না জানলেও হয়, বাট আপনি যদি আসলে এগুলো না জানেন তাহলে আপনার বেসিক নাই আসলে। তো বেসিকের জন্য হলেও আপনাকে এগুলো জানতে হবে, বাট এই শট সম্পর্কে আইডিয়া রাখতে হবে। তো নর্মালি আসলে কতটুকু দূরত্ব থেকে রাখলে বা কতটুকু কিভাবে ক্যামেরা ধরলে বা আসলে পজিশন কিরকম হলে আসলে শটের পরিবর্তন আসে। তো ধরেন আমি যদি একটা ক্লাসরুম নিয়ে যদি একটা উদাহরণ দিই, ধরেন আপনি একটা ক্লাসরুমে আছেন। এখন ক্লাসরুমে ভাই কি থাকে? টেবিল থাকে, ধরে নিচ্ছি আমার মনে যা যা আসে বোঝানোর উদ্দেশ্যে আপনাদেরকে। ক্লাসরুমে টেবিল থাকে, মানুষ থাকে, অবশ্যই মানুষ থাকবে, আর ধরেন মানুষের হাত থাকে একটা, অনেকগুলোই থাকে, বাট আমি ধরে নিচ্ছি যে একটা ক্লাসরুমে আপনি আছেন। এখন এই ক্লাসরুমে কি কি আছে? টেবিল আছে, বেঞ্চ আছে, বেঞ্চ লিখলাম না, মানুষ আছে, হাত পা আছে তার। এখন মাস্টার শটে এটা লিখলাম। এখন দেখেন আপনি যদি একটা ক্লাসরুমে থাকেন, ক্লাসরুমটাকে ধরে নেন আপনি এক কথায় যদি বলি, একটা ভিডিও দেখিয়ে যদি বলি, ধরেন এটা যদি আপনার একটা ক্লাসরুম হয়, এই ক্লাসরুমের মধ্যে যদি আপনি ওভারঅল এখানে এখানে ধরেন অনেকগুলো বেঞ্চ আছে, এখানে অনেকগুলো বেঞ্চ আছে, এখানে ধরেন মাঝখানে টিচারটা দাঁড়ায় আছে, এখানে একটা ধরেন হোয়াইট বোর্ড আছে যেখানে সে লিখছে, ওভারঅল অনেক কিছু থাকবে ক্লাসরুমে। এখন আপনি যদি একটা মাস্টার শট নেন, আপনাকে এই সবগুলো ভাই ক্যাপচার করতে হবে পুরোপুরি যা আছে। আপনাকে ক্লাসরুমও দেখাতে হবে, টেবিলও দেখাতে হবে, মানুষও দেখাতে হবে, সব দেখাতে হবে আলটিমেটলি। মাস্টার শট হচ্ছে ওভারঅল সবকিছু মিলিয়ে একটা শট। এখন আপনি যখন ওভারঅল সবকিছু মিলিয়ে একটা শট নেবেন, আপনাকে কিন্তু সেই রুমের, ধরেন এটা যদি একটা রুম হয়, নর্মালি আপনাকে এই একেবারে লাস্টে চলে আসতে হবে, কারণ আপনি সব দেখাবেন ভাই, মানে একদম বেঞ্চ সহ, স্টুডেন্ট সহ, মানুষ সহ, ওই ক্লাসরুমের আপনি সবকিছু দেখাবেন। তো একেবারে সবকিছু সহ যদি আপনি আসেন, এটাকে বলবে মাস্টার শট। এখন আপনি মাস্টার শটের পরে যদি আসেন মিডল শটে, সেক্ষেত্রে যেটা হবে, যখন আপনি মিডল শটে চলে আসবেন ভাই, তখন আর আপনি ক্লাসরুমটা দেখাবেন না, ক্লাসরুম বাদে শুধু দেখাবেন যে টেবিলে ধরেন একটা টেবিল আছে, সেখানে স্যার বসে আছে, সে কিছু লিখছে, এটা হবে মিডল শট, বুঝছেন? এখন কিন্তু ক্লাসরুম নাই, কমছে কিন্তু ব্যাপারটা। যখন আপনি মাস্টার শটে আছেন তখন কিন্তু আপনি একেবারে রুমের শেষে ভাই, কারণ আপনি শুধু শেষে না গেলে কিন্তু আর পুরোটাকে ক্যাপচার করতে পারবেন না, বেঞ্চ সহ ওভারঅল। বাট যখন আপনার আর ক্লাসরুমটাকে দেখানোর প্রয়োজন হচ্ছে না, যখন আপনি শুধুমাত্র টেবিল, মানুষ, স্যার যে টেবিলে বসে লিখছে কোনো একটা কিছু, শুধুমাত্র অতটুকু জিনিস ক্যাপচার করবেন, তখন কিন্তু ভাই আপনাকে আর একেবারে এই যে এখানে থেকে যে আপনি শুট করছেন অত দরকার নাই কিন্তু, কারণ আপনি কিন্তু পুরো ক্লাসরুমকে দেখাবেন না। আপনি এখন এই জায়গাটা চেঞ্জ করে আপনি আরো সামনে এসে ধরেন এই জায়গায় এসে আপনি এখন ক্যাপচার করতে পারেন, কারণ আপনার ওভারঅল এখন আর ক্লাসরুমের প্রয়োজন নাই। আপনি আরেকটু এখান থেকে পজিশনটা এখানে নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে ধরেন আমার ক্লাসরুম আসলো না, শুধুমাত্র ওই টিচার, আমার টেবিল আর হচ্ছে সে যে কিছু লিখছে সেটা দেখা যাচ্ছে। যখন আপনি ওইটার থেকে নেমে এসে যখন আপনি ক্লোজ শটে চলে আসবেন ভাই, দেখেন একটা একটা করে আমাদের কমছে কিন্তু, যখন আপনি ক্লোজ শটে আসবেন তখন আপনি আর ওই টেবিলও দেখাবেন না, শুধুমাত্র মানুষটাকে দেখাবেন।
মানে মানুষটাকে দেখাবেন শুধুমাত্র। তাহলে দেখেন আমার ক্লাসরুম ছিল, টেবিল ছিল, সব কিন্তু একটা একটা করে কমে যাচ্ছে। তো যখন আপনি শুধুমাত্র মানুষটাকে দেখাচ্ছেন তখন কিন্তু ভাই আপনার এই জায়গা থেকে আপনি আরেকটু সামনে যেতে পারেন। যদি আমি ধরে নিই মানুষটা এখানে, তাহলে আপনি ধরেন এই জায়গায় এসে তার শটটা নিতে পারেন। এখন যখন আপনি ফাইনালি এক্সট্রিমে চলে যাবেন, এক্সট্রিমে যখন চলে যাবেন তখন আপনি আর তাকেও দেখাবেন না, শুধুমাত্র তার শরীরের কোনো অঙ্গ, মানে লাইক হাত, পা, জাস্ট এরকম কিছু একটা দেখাবেন, সেক্ষেত্রে সেটা এক্সট্রিম শট হবে। আপনারা অনেক সময় যে কোনো ওয়েডিং ভিডিও দেখলে আপনারা অনেক সময় দেখবেন যে শুধুমাত্র হাত ধরে হাতে দুইজন জাস্ট বসে আছে, সেই পেছন থেকে কোনো সিন যদি নর্মালি তাদেরকে দেখায় সেটা ক্লোজ শটে চলে যাবে, বাট তার যদি হাত বা তার হাঁটা এই ধরনের কিছু এরকম দেখবেন যে অনেক সময় যারা হচ্ছে হিন্দু তাদের বিয়েতে দেখবেন যে অনেক সময় নর্মালি আলতা পা দিয়ে জাস্ট ওটার উপর দিয়ে হেঁটে আসে, যে আপনার একটা থালের মধ্যে হচ্ছে আপনাদের ইসে থাকে ওই পায়ের সিনটা নেয়, বা অনেক সময় দেখবেন হাত ধরে হাত শুধু হাতের সিনটা নেয়। অনেক সময় দেখবেন যে না, যখন মুভি দেখা যায় অনেক ছবিতে দেখা যায় যখন নায়ক রেগে যায় তখন হাতের মানে আপনার এই যে রগগুলো উঠে যাচ্ছে এরকম কিছু সিন দেখা যায়, মানে একটা জিনিস দেখা যাচ্ছে কিন্তু আর অন্য কিছু নাই, শুধু হাত পা বা কোনো একটা কিছু। তো সেক্ষেত্রে সেটা হবে এক্সট্রিম শট, যখন আপনাকে দেখা যাবে না। এর থেকে একটু উপরে গেলে হয়ে যাবে ক্লোজ শট, যেটা আপনি বিয়ে বাড়িতে সামনে থেকে যারা বলে ক্লোজ ম্যান ভাই, ক্লোজ ম্যান। এখন ক্লোজ মানে হচ্ছে দেখেন যখনই আপনি এই চারটা পজিশনে আছেন আপনার ক্যামেরা কিন্তু ভাই চেঞ্জ হবে। আপনি প্রথমে ছিলেন এখানে যেখানে মাস্টার শট, এই সব কিছু আপনি ধরেছেন। যখন আপনি মিডলে আসলেন তখন আপনি ক্লাসরুম বাদ দিয়ে শুধু টেবিল ধরলেন, এখানে এসে যখন আপনি ক্লোজে আসলেন তখন ক্যামেরাটাকে নিয়ে আরেকটু সামনে আসতে পারলেন। যখন আপনি একেবারে এক্সট্রিমে চলে গেলেন ভাই তখন আপনি এখানে আসতে পারলেন। এরপর আপনাকে নর্মালি দেখেন আপনি সবকিছু করে ফেলেছেন, কিন্তু প্রি প্রোডাকশন আপনার রেডি, কোনো ঝামেলা নাই আর কি, সব রেডি। আপনি শুটিং কিভাবে করবেন, কিভাবে ক্যামেরা দিয়ে আপনি শট নিতে পারেন ভাই সবকিছু আমরা আইডিয়া করে ফেলে ফেলেছি অলরেডি। এখন আসেন ফাইনাল যে আমাদের টার্ম, সেটা হচ্ছে পোস্ট প্রোডাকশন। প্রোডাকশন পোস্ট প্রোডাকশনের কাজটাই হচ্ছে ভাই ভিডিও এডিটিং করা, এত কিছু আর বোঝার দরকার নেই, ভিডিও এডিটিং করা। যেটা বললাম যে আলটিমেটলি আপনার প্রি প্রোডাকশন হচ্ছে শুটিং এর আগে যা হবে, পোস্ট প্রোডাকশন হচ্ছে শুটিং এর পরে যা হবে। তাহলে শুটিং এর পরে ভাই অবশ্যই এডিটিং হবে, আর তো অন্য কিছু তো হওয়ার কথা না, তাই না? নর্মালি ভিডিও এডিটিং করাটাই তো আমাদের উদ্দেশ্য, তো ভিডিও এডিটিং। আর ফাইনালি পোস্ট প্রোডাকশন আরেকটা পার্ট ধরা হয়, সেটা হচ্ছে colour correction and colour grading. Colour correction and colour grading. Okay, so normally post production মানে হচ্ছে ভাই আপনার শুটিং শেষ, ডান, এখন আপনি ভিডিও এডিটিং করবেন, that means colour correction colour grading, মানে অবভিয়াসলি আপনাকে আগে ভিডিও এডিটিং করতে হবে, তারপর আপনাকে কালার কারেকশন কালার গ্রেডিং করতে হবে, ফাইনালি আপনাকে কি করতে হবে, যদিও এটা আমাদের পোস্ট প্রোডাকশনের পার্ট হিসেবে বলা হয় না, বাট আলটিমেটলি আপনাকে রেন্ডার বা এক্সপোর্ট করতে হবে, লিখে দিলাম, কারণ আপনাকে তো অবশ্যই লাস্ট ওয়ান কি যে আপনি ভিডিওটাকে আউটপুট দিবেন, তাই না? আপনাকে আউটপুট দেওয়ার জন্য ভাই অবশ্যই কি করতে হবে, অবশ্যই আপনাকে রেন্ডার বা এক্সপোর্ট করতে হবে। এখন আসেন যে পোস্ট প্রোডাকশনের ভিডিও এডিটিং। তো ভিডিও এডিটিংটা এক্স্যাক্টলি করতে গেলে আপনাকে কিছু কমন জিনিস মাথায় রাখতে হবে, কিছু কমন জিনিস মাথায় রাখতে হবে। আমি যদি আপনাদের কিছু একটু লিখে দিই যে নর্মালি আপনি যখন ভিডিও এডিটিং করবেন এই কয়টা জিনিস আপনি মাথায় রাখতে পারেন। Selecting the most appropriate video, দেখেন কিছু টার্ম টার্ম আপনাদেরকে আমি লিখে দিই যে এই কয়টা জিনিস আপনি একটু মনে রাখতে পারবেন যখন আপনি ভিডিওটা ভাই এডিট করবেন, এটা একটু লিখে দিই। এগুলো না লিখলেও খুব বেশি প্রবলেম হতো না, কারণ আমি আপনাদেরকে এই জিনিসগুলো ক্লাসে শেখাবো, বাট আমি একটু বলে দিই যে আপনারা আসলে এই ব্যাপারগুলো ভিডিও এডিটিং করার জন্য মাথায় রাখবেন বা এক্স্যাক্টলি পর্যায়ক্রমে এগুলোই প্রয়োজন হবে, মানে আপনি আলটিমেটলি ভাই এগুলোই করবেন। তো আমি একটু শর্ট করে লিখে দিই যে ভিডিও এডিটিং যখন আপনি করতে বসবেন আপনার প্রথম টার্গেট হচ্ছে selecting the most appropriate video. দেখেন আপনি যখন কোনো নাটক এডিট করবেন বা মুভি এডিট করবেন বা গান এডিট করবেন, যেটাই এডিট করেন না কেন, আপনার কাছে এক সিকোয়েন্সের অনেক শট থাকবে। ধরেন একটাই সিকোয়েন্স, একটা হচ্ছে মাস্টার শটে, একটা হচ্ছে ক্লোজ শটে মনে করেন।
বা একটাই সিনের দুইটা তিনটা ভিডিও অনেক সময় আমরা শুট করি, যে কারণে অনেক সময় একটা ভালো না হলে আরো দুইটা নিয়ে নেই, এক্সট্রা থাকলে তো কোনো সমস্যা নাই। তো এরকম আসলে কিছু এক্সট্রা ভাবে নেওয়া হয়। তো আপনার প্রথম দায়িত্ব হচ্ছে ভাই, আপনার কাছে যদি এরকম ফুটেজ অবশ্যই থাকবে, একই সিনে দুই তিনটা থাকবে, প্রথম টার্গেট হচ্ছে যেটা best, selecting the most appropriate video, যেটা বেস্ট সেটাকে আপনার সামনে এনে রাখা বা ওটা নিয়ে কাজ করা। এরপরে ভাই হচ্ছে সেম রেজলিউশন রাখা, মানে ফুল এইচডি তে হলে পুরো ফুল এইচডি তে রাখা, ফোর কে তে হলে পুরো ফোর কে তে রাখা। কারণ ওই যে যেটা বললাম যে আপনার কাছে যদি ফোর কে থাকে আপনি টু কে তে আনতে পারবেন ভাই, বাট কোনোভাবে টু কে কে তো আপনি ফোর কে করতে পারবেন না। ওই যে যেটা বলেছি আগে ক্লাসে যে আপনি দশ টাকা থাকলে আট টাকা খরচ করতে পারবেন, বারো টাকা খরচ করতে পারবেন না। তো নর্মালি আপনি যদি একটা ফুল এইচডি তে করেন, একটা ফোর কে তে করেন, এখন ফুল এইচডি কে তো ভাই আপনি ফোর কে তে নিয়ে যেতে পারবেন না, ফোর কে কে চাইলে আপনি ফুল এইচডি করতে পারেন। তো রেজলিউশনটা যেন এক থাকে, এই একটা ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে আপনি যখন ভিডিও এডিট করবেন, আপনাকে অবশ্যই যেগুলো কাটার দরকার সেগুলো আপনি কেটে নেবেন, কেটে আসলে জয়েন করে দিবেন। মানে সিকোয়েন্স অনুযায়ী আপনার যতটুকু কাটার দরকার অতটুকু কেটে আপনি টাইম লাইনে সিকোয়েন্স অনুযায়ী একটা করে একটা ভিডিও বসাবেন। তো আমাদের এটাও একটা গুরুত্বপূর্ণ টার্ম যে আমরা ভিডিওগুলো কাটবো যতটুকু প্রয়োজন হবে, তারপর আমরা টাইম লাইনে এসে একটা একটা জয়েন দিয়ে পুরোপুরি একটা ফাইনালি ভিডিও তৈরি করবো। এরপরে আসেন আমাদের ভিডিও করার জন্য অবশ্যই স্লো মোশন করা হয়, তারপর হচ্ছে ফাস্ট মোশন করা হয়। এখনকার সময় কোনো ভিডিও দেখবেন but slow motion fast motion দেখবেন না, এরকম খুব কম আসলে, মানে মোটামুটি হয়েই থাকে। তো স্লো মোশন ফাস্ট মোশন দেখবেন, অনেক সময় রিভার্সও দেখতে পারবেন। এই টার্মগুলো আপনাদেরকে আমি ফ্রি ক্লাসে বলেছিলাম, এগুলো আমরা সব শিখবো আসলে, মানে পুরো ক্লাস ধরে আমরা সেগুলো সব শিখবো। রিভার্স বা অনেক সময় ফ্রিজ ফ্রেমও দেখতে পারেন। অলরেডি আপনাদেরকে সেমিনারে আমি বলেছিলাম যে ফ্রিজ ফ্রেমের কাজগুলো কিরকম হয়। তো এইগুলো আপনাদের প্রয়োজন হবে। এর পাশাপাশি আপনি যখন কোনো ভিডিও ইফেক্ট মানে ভিডিও এডিটিং করার চেষ্টা করবেন, আপনাকে অবশ্যই ভিডিও ইফেক্ট দিতে হবে। এর পাশাপাশি আপনাকে ভিডিও ট্রানজিশন দিতে হবে, ট্রানজিশন নিয়েও আপনাদেরকে আমি কথা বলেছিলাম। এর পাশাপাশি আপনাদেরকে অডিও ইফেক্ট দিতে হবে, কারণ আপনাকে তো দিন শেষে অডিওটাও ভাই ব্যালেন্স করতে হবে, তাই না? এর পাশাপাশি অডিও ট্রানজিশন আবার ইউজ করা যায়। যদি আপনাদেরকে আমি অডিও নিয়ে কোনো ট্রানজিশন নিয়ে কোনো ক্লাসে কিছু বলিনি, বাট আপনি যখন নর্মালি ভিডিও এডিটিং করবেন একটু চিন্তা করে দেখেন আপনার মোটামুটি এই পাঁচটা জিনিসই প্রয়োজন হয়। আপনার প্রথম কাজ হচ্ছে ওই চার পাঁচটা ভিডিও থেকে আসল ভিডিওটা খুঁজে বের করা, রেজুলেশনটা ঠিক রাখা। ভাই দেখেন একটু চিন্তা করে দেখেন, আমি কিন্তু মানে এই পাঁচটা শর্ট খুবই, বাট আমি কিন্তু সবকিছু লিখে দিয়েছি ভিডিও এডিটিং এর। দেখেন ভিডিওটাকে আপনি কাটবেন, জয়েন দিবেন, এরপরে slow motion, fast motion, reverse, freeze frame, আর ফাইনালি আপনি যা কিছুই ডিজাইন আনেন আপনার ভিডিওতে অবশ্যই সেটা ভিডিও ইফেক্টস, আপনি যতটুকুই চেঞ্জ আনেন, এখন কি চেঞ্জ করবেন ভাই আপনার উপর ডিপেন্ড করবে। বা আপনি এক ক্লিপ থেকে আরেক ক্লিপে গেলে ভিডিও ট্রানজিশন ইউজ করবেন, অডিওকে ব্যালেন্স করার চেষ্টা করলে অডিও ইফেক্ট দিবেন, অডিও ট্রানজিশন দিবেন। এছাড়াও আমাদের অনেক সময় এক্সট্রা ভাবে কিছু টেমপ্লেটের কাজ দরকার হয় যেগুলো আমরা ইউজ করবো, যেগুলো সফটওয়্যার থাকে না আসলে। আমরা কিছু জিনিসের হেল্প নিব, টেমপ্লেটের হেল্প নিব, অনেক সময় আমরা কিছু প্রিসেটস এর হেল্প নিব, যেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। যেরকম কালার করার জন্য আমরা অনেক সময় সিনেম্যাটিক লাট ইউজ করে থাকি। তো এগুলো আর ডিটেলসে যাচ্ছি না, বাট এই ধরনের ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও এডিটিং করি, যে আরো এক্সট্রা কিছু প্রিসেটস। যখন আমাদের ভিডিও এডিটটা করা শেষ, তখন আমরা finally colour correction and colour grading, আমাদের কাজ তো শেষ, তাই না? মানে ভিডিওকে গোছানো শেষ। এখন আমরা অবশ্যই কালার করবো ভিডিওকে, অবশ্যই ভিডিওতে কালার কারেকশন করবো বা কালার গ্রেডিং এর কাজ করবো। এরপরে হচ্ছে আমরা ফাইনালি ভিডিওটাকে রেন্ডার অথবা এক্সপোর্ট দিয়ে দিব। তো এই ছিল আমাদের টোটালি আজকের ক্লাস নিয়ে ব্যাখ্যা। আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত।